গতকাল ক্লাং এরিয়ার পোলাও ইন্দা শিল্প এলাকাতে রাত ৯টা ৩০ থেকে ১২টা ৩০ পর্যন্ত ইমিগ্রেশন এবং পুলিশ এবং যৌথ বাহিনীর অপারসি তল্লাশিতে বাংলাদেশি ১৫০ জন নাগরিক সহ মোট ৬৬২ জনকে আটক করেছে মালয়েশিয়া ইমিগ্রেশন। যেখানে দেখা যাচ্ছে মোট ১১৩২ জনকে যাচাই বাছাই করে ৬৬২ জনকে আটক করেছে, যাদের হাতে কোনো প্রকার বৈধ নথিপত্র বা ডকুমেন্ট ছিল না। সর্বোচ্চ কম দামে টিকিটের জন্য যোগাযোগ করতে পারেন এবং আপনি চাইলে ঘরে বসে নিরাপত্তার সাথে টিকিট কাটতে পারেন প্রবাসী ট্রাভেলসের মাধ্যমে। এবং স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা, অবৈধ প্রবাসীদের দেশে যাওয়া, ট্রাভেল পাস, স্পা পাস সংক্রান্ত বিভিন্ন তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের আইডিতে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। ধন্যবাদ।
এবং ওই ইমিগ্রেশন অপার্সে লক্ষণীয় বিষয় হচ্ছে যে সেভ করার জন্য, নিজেকে বাঁচানোর জন্য অনেক প্রবাসী ভাই দিক বেদিক ছুটাছুটি করেছেন এবং কি অনেকেই বিভিন্ন জায়গাতে যে একতলা বা দুতলা থেকে লাফ দিয়েছেন বা অনেকে জীবনের যে ঝুঁকি নিয়ে পার হওয়ার চেষ্টা করছেন বিভিন্ন যেই ব্যারিকেড। তো সেক্ষেত্রে ওই সমস্ত স্থানেও কিন্তু অনেক প্রবাসী আহত হয়েছেন। তাই তো আমরা বিভিন্ন সময় প্রবাসীদের এই সমস্ত কীর্তিকাণ্ড দেখে আপনাদেরকে যে সতর্ক করতেছি, ইন কেস ধরুন আপনি এখন পাঁচতলা একটি ভবনে রয়েছেন আর ইমিগ্রেশন অফ পার্সে দিয়েছে, তো সেক্ষেত্রে আপনি কি বাঁচার জন্য তিনতলা থেকে বা চারতলা থেকে আপনি ঝাঁপ দিবেন, বেঁচে যাবেন? এমনটা করবেন না। যদি ইমিগ্রেশন আপনাকে আটক করে বা আপনি আটক হয়ে যান, আপনার ৩ মাস, ৪ মাস, ৫ মাস আপনার সাজা হবে, এরপরেই কিন্তু আপনাকে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। তো সেক্ষেত্রে যে এই সমস্যা বা এই কয়েকদিনের জন্য অহেতুক কেন আমরা এই এত বড় একটা রিস্ক দিব? তাই তো ভুল করেও কোনো প্রবাসী বা আপনারা ঝাঁপ দেওয়ার চেষ্টা করবেন না বা রিস্ক নেওয়ার প্রয়োজন মনে করি না আমরা। এই সমস্ত যে সামান্য কয়েকদিনের জন্য দেখা গেছে যে আপনার যে ডকুমেন্ট রয়েছে বা আপনি কোম্পানি থেকে লারি হয়ে এসেছেন, আপনি মনে করতেছেন যে আপনার বড় ধরনের কোনো সাজা হয়ে যাবে বা সমস্যার মধ্যে পড়বেন, এমনটা কিন্তু ঘটবে না। সর্বোচ্চ আপনার ৩ থেকে ৫ মাসের মধ্যে কিন্তু আপনি শুধুমাত্র অবৈধ হলে কিন্তু আপনাকে যে এর ভিতর দেশে পাঠানোর প্রক্রিয়া করবে ইমিগ্রেশন। তাই তো অহেতুক কোনো প্রকার আপনারা যে জীবনের ঝুঁকি নেবেন না। তাই তো প্রবাসী ভাইদের প্রতি আমাদের রিকোয়েস্ট রইল। আর যেহেতু বর্তমানে সময় চলতেছে ইমিগ্রেশনের অপারসি ধরপাকড় আপনি দেখতেছেন, যদি আপনি মালয়েশিয়া থাকার জন্য চেষ্টা করেন আপনাকে অবশ্যই অবশ্যই সর্বোচ্চ সেফটি নিয়ে থাকতে হবে বা নিরাপদ জায়গায় থাকতে হবে। এবং তার পাশাপাশি যারা দেখে যেতে চাচ্ছেন, যেহেতু মালয়েশিয়া সরকারের সুযোগ রয়েছে দেশে যাওয়ার জন্য, সাধারণ ক্ষমা রয়েছে, আপনার এই সুযোগে আপনি দেশে যেতে পারবেন বা প্রক্রিয়া করতে পারেন। যে আগে থেকে টিকিট কেটে রাখলে কিন্তু আপনি সহজে কম খরচে দেশে যেতে পারবেন। এবং আরো বিস্তারিত তথ্যের জন্য আপনারা চাইলে আমাদের আইডিতে পেজে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে তথ্য দিয়ে সহায়তা করবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।